করবে। বুখারী শরীফের হাদিস। আসো না, সন্তানরা যখন বিপদে পড়ে যায়, আব্বা সবার আগে সন্তানের সামনে গিয়া দাঁড়ায় যায়। সন্তানরে মারার জন্য আসলে, সন্তানরে গুলি করার জন্য আসলে বাবা সন্তানের সামনে গিয়া বুক টান টান করে দেয়। আমি বাবা যতদিন পর্যন্ত বেঁচে আছি আমার সন্তানের গলায় আপনার বুকের ভিতরে গুলি লাগতে দিব না। ওই বাবা হিসাবে যিনি বাবার কাছে সন্তানরা সবার আগে যায়, চলো না আমাদের সকলের পিতা আব্বা জান আদম নবীর কাছে যায়। যতক্ষণ পর্যন্ত আদম নবী সুপারিশ না করবে আল্লাহ মনে হয় হিসাব শুরু করবে না। সব সন্তানগুলো পাগলের মতো দৌড়ায় দৌড়ায় আদম নবীর কাছে যাবে। ওগো আব্বা, আপনি না পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। আল্লাহ আপনাকে নিজে হাত দিয়া বানাইছে, আল্লাহ তার কুদরতি মুখ দিয়া ফু দিয়া আপনার ভিতরে রুহু দিয়েছে, আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়া সেজদা করাইয়া আপনার ইজ্জত এবং সম্মান বাড়াইয়া দিছে, আল্লাহ জান্নাতের ভিতরে আপনার বাড়ি বানাইছে। ওগো আব্বা, সন্তানরা বিপদে পড়ে গেছে, আপনি একটু দাঁড়ান না আল্লাহর কাছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাড়বে হাসরের ময়দানে আর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, সন্তানেরা রে, আমার দ্বারা আজকে আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস নাই। আল্লাহ আমার জান্নাতে দেওয়ার পরে আল্লাহ একটা মাত্র হুকুম দিয়েছিলেন, কিন্তু আমি মানতে পারি নাই। আল্লাহ যদি বলে, আদম জান্নাতে দেওয়ার পরে কেন হুকুমটা মানো নাই? ফাআসা আদামু ফাগাওয়া, আল্লাহ যদি আমাকে আটকায় দেয় তো আমি আদম নবীর এক কদম সামনে যাওয়ার আশা নাই। এই জন্য আমি ইয়া নাফসি ইয়া নাফসি করে কাঁদলি। বাকি আমার পরে একজন পয়গম্বর যার নাম হযরত নূহ আলাইহিস সালাম, 950 বছর আল্লাহ রাস্তায় দাওয়াত দিয়েছে, তার কাছে যাও, তিনি চাইলে কাজ হতে পারে। নূহ পয়গম্বর বলবেন আমিও পারবো না। আমার পরে একজন পয়গম্বর যার নাম ইব্রাহিম খলিল, তার কাছে যাও। বুখারীর হাদিস, ইব্রাহিম পয়গম্বর বলবেন আমিও পারবো না, আমি সালাসা কাযিবা, তিনটা মিথ্যা কথা বলেছি। আসলে ওগুলো মিথ্যা কথা ছিল না, ওটা ছিল এক ধরনের আপনার মিথ্যা কথাও না, মিথ্যার মতো মনে হয়। ইব্রাহিম বলবেন আমিও পারবো না। আমার পরে একজন পয়গম্বর যার নাম মুসা কালিমুল্লাহ, তার কাছে যাও। মুসা কালিমুল্লাহ বলবে আমিও পারবো না। আমার পরে একজন পয়গম্বর যার নাম ঈসা রুহুল্লাহ, তার কাছে যাও। আল্লাহ বাপ সারা যারে দুনিয়ায় পাঠাইছে, আল্লাহ বড় তারে ভালোবাসে। ঈসা পয়গম্বর বলে আমিও পারবো না। বাকি আমার পরে একজন পয়গম্বর যারে না বানাইলে দুনিয়ার কোনো পয়গম্বর আল্লাহ দুনিয়ায় পাঠাইতেন না, যারে না বানাইলে কুল কায়নাত বানাইতেন না, যারে না বানাইলে আল্লাহ পানির ভিতরে সুস্বাদু মাছ দিতেন না, যারে না বানাইলে আল্লাহ জমিনে ফসল দিতেন না, যারে না বানাইলে আল্লাহ গাছের ভিতরে ফল ফ্রুট দিতেন না, যার জন্য আমরা খাই পান করি ওই পয়গম্বর রহমাতুল লিল আলামিন ছাড়া আজকে আল্লাহর সামনে কেউ দাঁড়াইতে পারবে না।
সব উম্মতেরা গিয়ে আল্লাহর নবীর কাছে বলবে, ওগো রহমাতুল লিল আলামিন, সবাই বলে আপনার কথা, নবীরাও নাকি পারবে না আজকে আল্লাহর সামনে দাঁড়াইতে। আল্লাহর রসুল বলেন, হ্যাঁ, এই কাজের জন্য আল্লাহ আমার এই বানাইছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন, এমন কান্না কানবেন আর এমন প্রশংসা করবেন। আল্লাহ রসুল বলেন, ওই দিন যে প্রশংসা আমি করব ওই শব্দগুলো আমার মুখস্থ নাই, ওই হাসরের ময়দানে আল্লাহ আমার জবান দিয়ে আল্লাহর প্রশংসায় শব্দগুলো আমার জবান দিয়ে বের করে দিবে। এমন প্রশংসা করতে থাকবো আর এমনভাবে কান্না করতে থাকবো, আল্লাহ আর ধৈর্য ধারণ করতে পারবে না, একটা চিৎকার দেওয়া বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতুতা ওয়াসফাতু সাফা ওয়া কুলতুসমা, ও মুহাম্মদ মাথা উঠাও, মাথা উঠাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার সুপ্রিম পাওয়ারের মালিক বানাইলাম, চাইতে দেরি হবে, আমি আল্লাহর কবুল করতে দেরি হবে না, তোমার বলতে দেরি হবে, আমি আল্লাহর শুনতে দেরি হবে না, মাথা উঠাও, মাথা উঠাও। সঙ্গে সঙ্গে নবী মাথা উঠে বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজির কাছে একটা প্রস্তাব পাঠায়া দিবে। খুব খেয়াল করে প্রস্তাবটা শুনবেন। আল্লাহ বলবেন, আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ খায়্যারানি বাইনা আইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ ফাখতারতু শাফাআ। আল্লাহ প্রস্তাব দিয়া বলবেন, দোস্ত মাথা উঠান, মাথা উঠান, আমি আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চাই, আপনার যত উম্মত অর্ধেক উম্মত জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে, আর অর্ধেক জাহান্নামে যাবে। এটা আপনি চান নাকি আপনার সুপারিশ চান, কোনটা আপনি নেবেন? আল্লাহ রসুল চিন্তা করে দেখলেন, অর্ধেক উম্মত যদি জান্নাতে চলে যায়, হিসাব দিয়ে তো কয়জন যাইব, থাক আমি এইটাই নেই, অর্ধেক উম্মত বিনা হিসাবে যাজ্ঞা। অমনি একজন ফেরেশতা কানে কানে কয়, হুজুর হুজুর ঠইকে দেবেন, ঠইকে দেবেন, এটা আপনি নেন না। আল্লাহ রসুল সাথে সাথে বলে, ইয়া আল্লাহ ফাখতারতু শাফাআ, আমি সুপারিশ গ্রহণ করে নিলাম। আরো জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই যে আল্লাহ তারে এত বড় সুপ্রিম পাওয়ারের মালিক বানাইতেছেন, কারণ আল্লাহ বড় তারে ভালোবাসে, বড় ভালোবাসে আল্লাহ। আমি আর বেশি লম্বা সময় নেব না, যখন তখন হুজুর চলে আসতে পারে। বড় ভালোবাসেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।